কিছুক্ষণের মধ্যে জয়দেবপুর রেল স্টেশন থেকে ছেড়ে চলে যাবে। আমাদের পিছন দিয়ে একটি ট্রেন রয়েছে, যে ট্রেনটি ঢাকা চলে যাবে কমলাপুরে বিমানবন্দর হয়ে। একটা ট্রেন আসবে, একটা ট্রেন যাবে। অল্প কিছুক্ষণের মধ্যে জয়দেবপুর স্টেশনে আরেকটি ট্রেন আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে আরেকটি ট্রেন 3 নম্বর লাইন থেকে ছেড়ে চলে যাবে জয়দেবপুর স্টেশন থেকে। 3 নম্বর লাইন থেকে ছেড়ে চলে যাবে। যারা এতক্ষণ পর্যন্ত টিকিট সংগ্রহ করেননি জয়দেবপুর স্টেশন থেকে, তারা জয়দেবপুর স্টেশন থেকে কাউন্টার থেকে তারা টিকিট সংগ্রহ করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে চলে যাবে 3 নম্বর লাইন থেকে। যারা এতক্ষণ পর্যন্ত টিকিট সংগ্রহ করেননি তারা জয়দেবপুর রেল স্টেশন কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। এটিতে রয়েছে এসি এবং নন এসি। অবশ্যই আপনারা টিকিট সংগ্রহ করে নেবেন, টিকিট ছাড়া ভ্রমণ করবেন না। এখন সময় 10টা 25 মিনিট। একটা ট্রেন ঢাকার উদ্দেশ্যে চলে গেছে। 10টা 25 মিনিটে যেই ট্রেনটি জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে গেল, সেটি জয়দেবপুর স্টেশনে থামে নাই, কারণ ডাইরেক্ট চলে গেছে।
আস্তে আস্তে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে ট্রেনটি, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে ছেড়ে চলে যাচ্ছে ট্রেনটি। এই ট্রেনটির নাম লালমনি। লালমনি রংপুর কুড়িগ্রাম বাংলাদেশ রেলওয়ে। লালমনি কুড়িগ্রাম রংপুর এই ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে। ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি বিমানবন্দর হয়ে জয়দেবপুর স্টেশন থেকে লালমনি ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে। বিশাল বড় এই ট্রেনে খাবার রয়েছে, পানি রয়েছে এবং শুকনা খাবার পাচ্ছেন আপনারা, ট্রেনের মধ্যে রয়েছে। লালমনি এই ট্রেনটি খুবই সুন্দর। স্টেশনটি এখন খালি দেখতে পাচ্ছেন। এখন 10:30 বাজে। আবার হয়তো আধা ঘন্টা এবং 1 ঘন্টা পরে আবার ট্রেন আসছে।
আমরা জয়দেবপুর রেল স্টেশনে রয়েছি, যেখান থেকে জয়দেবপুর স্টেশন থেকে দেশের বিভিন্ন জায়গায় ট্রেন ছেড়ে চলে যায়। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে এয়ারপোর্ট হয়ে জয়দেবপুর স্টেশনে আসে, তারপরে কিশোরগঞ্জ, রাজশাহী, দিনাজপুর উদ্দেশ্যে জয়দেবপুর রেল স্টেশন থেকে ছেড়ে চলে যায়। আপনারা যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু ট্রেন কাউন্টারে এসে, জয়দেবপুর স্টেশনে এসে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন, নয়তোবা আপনার ভিতরে সমস্যা হতে পারে। টিকিট ছাড়া ভ্রমণ করবেন না। আপনার মালামাল নিজ দায়িত্বে রাখবেন। ট্রেনে অনেক ব্যস্ত থাকে এবং লোকজন তাড়াহুড়া করে নামতে থাকে এবং কেউ উঠতে থাকে। আপনি আপনার মালামাল নিজ দায়িত্বে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।